আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
লেখাপড়া করলে সব কিছু জানাও জানা হয়, পড়াশোনা জানা ভালো তো, তার জন্য।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এমনি আরবি পড়া জানেন? আচ্ছা, তো এমনি নামাজ রোজা পড়েন?
হুম।
আচ্ছা, ভালো। তো আপনার বয়স আঠারো বছর না?
আঠারো।
আচ্ছা, তো মানে এমনি কি গান জানেন নাকি আবার?
হুম।
গান গুন জানেন নাকি?
না ভাই।
আচ্ছা, তো কি বেশি আপনার ইচ্ছা? মানে সুন্দর একটা স্বামীর ঘরে যায় কি সুন্দর একটা বউ হয়ে থাকার ইচ্ছা, নাকি আপনার মডেল হওয়ার ইচ্ছা, কোনটা?
আল্লাহ মডেল টডেল আমার হওয়ার ইচ্ছা নাই, একটা ভালো স্বামী পাইলে সে আমার দুই টাইম যা খাওয়ায় তার ঘরেই থাকতেছে, ভাই দুইজনের যে দায়িত্ব নেয়।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তো ভালো স্বামীর বয়স কেমন হবে?
বয়স যেমনই হোক ভাই, বয়স বুড়ো হতে পারে কি মন বুড়ো হয়।
মা- আচ্ছা, আচ্ছা, মানে
ওই বয়স বুড়ো হতে পারে কি মন বুড়ো হয়।
ও মানে বয়স বুড়ো হতে পারে, মন বুড়ো হয় না।
আহ
আচ্ছা, তো তার বয়স কেমন হবে আপনি যাকে বিয়ে করবেন?
তার বয়স যেমনই হোক সে যদি আমার পছন্দ করে আমার দায়িত্ব নেয়, যা হোক, এখন কপালে যা আছে তাই হবে।
কত ইয়াং, কত আশি নাকি নব্বই? না, আপনি বলেন আপনার মুখে। মানে কপালে যা তাই হবে, মানে এফিকা দেখেই নেবেন না, মানে একা কিছু হয়ে গেলেই হবে।
হুম। হুম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এত সুন্দর মেয়ে, মানে বয়স মানে বুড়ো হলেও মন বুড়ো হয় না, সেটা ভালো কথা বলেছেন, মনের উপরে সব ডিফারেন্স করে। আচ্ছা, তো বোন এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা আপনার বাসায় আসতে চায়, তো কিভাবে আসবে?
সে যদি আমার পছন্দ করে মোবাইলের মাধ্যমে কথাবার্তা কয়, যদি আমাদের মধ্যে মোবাইলের মাধ্যমে বিয়ে হয়, যদি করে এসে আমার যদি পরে নিয়ে যাইতে চায় পরে নিয়ে যাইতে পারবে।
আচ্ছা, আচ্ছা। তো আপনি বলতে চাচ্ছেন যে মোবাইলের মাধ্যমে যদি বিয়ে শাদী করতে চায় তাহলে করতে পারে, কোনো সমস্যা নেই, ঠিক না?
হুম। হুম।
আচ্ছা, তো এমনি ইমো নাম্বার কি ইমো চালান নাকি?
না ভাই, অত টাকা পাইবো কই, নাম্বার নাই।
আচ্ছা, তো মোবাইলে বিয়ে শাদী করবেন না? আচ্ছা, তো আর আপনার বাসায় যদি আসতে চায় তিনি?
বাসায় আসলে যা বিয়ে শাদি করলে বাসায় এসে নিয়ে যাবে।
আচ্ছা, এসে নিয়ে যাবে, কোনো সমস্যা হবে না।
না।